আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের লাঘাটা, মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার শমশেরনগরের লাঘাটা ছড়া। এখন বরুর সিজন, তাই চারপাশে হচ্ছে বরুর ধান লাগাচ্ছে সবাই। অলমোস্ট ধান লাগানো শেষ। কি সুন্দর সবুজ প্রকৃতির মাঝে। এখানে প্রচুর ট্যাংরা মাছ পাওয়া যায় এই লাঘাটা ছড়ায়। সুইচ গেট ফালানো, তাই আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অর্ধেক ভরা এই ছড়াটা। খুব সুন্দর পরিবেশ, পরিবেশ এবং প্রকৃতিটা খুবই সুন্দর। কিষান কিষানি কৃষকরা পানি দিচ্ছে পাম্পের মাধ্যমে। যেহেতু বরুতে, এটা পাহাড়ি অঞ্চল, বরুতে পানির প্রয়োজন হয় অনেক, পানি শুকায় যায় জমিন, পানি দিচ্ছে প্রচুর। তো যথারীতি আজকে আমরা আসছিলাম এখানে ট্যাংরা মাছ ধরতে। হাতে গোনা কয়টা ট্যাংরা পাইছি, ছয় সাতটা ট্যাংরা হবে। এই হচ্ছে ট্যাংরা। এই হচ্ছে ট্যাংরা। আবার হয়তো আসবো, দেখা যাক। তবে মাছ আমার এক্সপেরিমেন্ট যেটা বলে, সন্ধ্যার আগে আগে ট্যাংরা মাছ খায়, সন্ধ্যার আগে পাঁচ সাত মিনিট আগে খায়, আবার সন্ধ্যার আজানের, মাগরিবের আজানের পাঁচ সাত মিনিট পর পর্যন্ত খায়। ঠিক আছে, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।